আজকে অনেকগুলো ড্রাগন ফলের মুখ থেকে পচা ফুলগুলোকে ছিঁড়ে ফেললাম। এটা কিন্তু করাটা খুবই দরকার। এই যে ফুলগুলো যদি রেখে দেওয়া হয় তাহলে দেখতেই পাচ্ছ বর্ষার জল পেয়ে ফুলগুলো কেমন পচে গেছে আর ভিতরে ছত্রাকও লেগেছে। আর ড্রাগন গাছের সবথেকে বড় শত্রু হচ্ছে ছত্রাক। ওই ফুলের থেকে যদি ছত্রাক ফলের মধ্যে চলে আসে ফলটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এই পচা ফুলটা থেকে ছত্রাক যেমন ফলে লাগতে পারে তেমন কিন্তু গাছেও লাগতে পারে। তবে যে সময়টা ড্রাগন ফুল ফোটে, ফোটার পর যদি এক সপ্তাহ কোনো বৃষ্টি না হয় তাহলে কিন্তু ফুলগুলো আর পচবে না। তখন ওই কাঁচা ফুলগুলো আস্তে আস্তে কাঁচা অবস্থা থেকে শুকিয়ে যাবে, তখন আর পচে যাওয়ার মতো অবস্থা তৈরি হবে না। বৃষ্টির জল পেলেই ফুলগুলো পচতে শুরু করে। তবে এইভাবে তো আর সবসময় খেয়াল রাখা সম্ভব না, তাই জন্য আমি ফুল ফোটার 4 দিন পর ফলের মুখ থেকে ফুলগুলোকে আলাদা করে ফেলি, বৃষ্টি হোক বা না হোক। এভাবেই আধ পচা ফুলগুলোকে ছিঁড়ে ফেললে ফলগুলোও ফ্রেশ থাকে আর গাছেও ছত্রাক লাগার কোনো ভয় থাকে না। আর এমনিতেই বর্ষাকালে ড্রাগন গাছের একটু বেশি ছত্রাক লাগার ভয় থাকে, তাই যতটা পারা যায় সেফ থাকাই ভালো।